পাথর বোঝায় গাড়িতে করে নেশার সামগ্রী পাচার করার পথে মুঙ্গিয়াকামি থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ ফেন্সিডিল ও স্কফ সিরাপ খবর প্রকাশ মুঙ্গিয়াকামি থানার পুলিশের কাছে গোপনে খবর আসে বহির রাজ্য থেকে একটি পাথর বোঝায় গাড়ি বিপুল পরিমাণে নেশার সামগ্রী নিয়ে ত্রিপুরায় প্রবেশ করছে এবং তাদের গন্তব্য আগরতলা যথারীতি প্রাপ্ত খবরের উপর ভিত্তি করে মঙ্গিয়াকামী থানার ওসি গৌতম বর্মা মহকুমা পুলিশ আধিকারিক বানালাল সেনসহ বিশাল পুলিশ বাহিনী এবং ডিসিএম বিশ্বজিৎ মজুমদার একচল্লিশ মাইল নাকা এলাকায় উৎপেতে বসে এবং এনএলও ওয়ান এ এফ সিক্স ওয়ান এইট সেভেন নাম্বারের গাড়িটি দেখা মাত্রই পুলিশ গাড়িটিকে দাঁড় করিয়ে গাড়িতে থাকা পাথর আনলোড করে এবং দেখতে পায় চুয়ান্নটি গোলাপি রঙের বাক্স এবং আঠেরোটি নীল বাক্স যথরীতি এগুলি তল্লাশি করে দেখতে পায় বাক্সগুলির মধ্যে বিপুল পরিমাণে ফ্যান্সিডিল এবং স্কাফ সিরাপ রয়েছে মহকুমা পুলিশ আধিকারিক মানালাল সেনজা জানিয়েছেন বাজেয়াপ্তকৃত নেশার সামগ্রীর পরিমাণ আনুমানিক পঞ্চাশ লক্ষাধিক টাকার তাছাড়া তিনি জানিয়েছেন গাড়িতে থাকা গাড়ি চালক এবং সহচালককে আটক করেছে পুলিশ যদিও তদন্তের স্বার্থে এই নেশার সামগ্রীগুলি কোথা থেকে এসেছিল এবং কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল সে বিষয়ে স্পষ্টিকরণ দেয়নি পুলিশ যে আসামের দিক থেকে একটা গাড়ি আমাদের তেলিয়ামোড়ার দিকে এনএল জিরো ওয়ান এ এফ সিক্স ওয়ান এইট সেভেন একটা ট্রিপার ট্রাক এর দিকে আসছে এবং ট্রাকটার ভেতরে কন্ট্রাব্র্যান্ড আর্টিকেল আছে তো অ্যাকর্ডিংলি আমার বড়োবাবু বিষয়টাকে আমাদের আমাকে জানিয়েছেন আমাদের অথরিটি অফিসারকে স্যারকে জানিয়েছেন পাশাপাশি তেলিয়ামোড়া যে এস স্যার এস ডিএম স্যারকেও জানিয়েছে এস দিয়েছেন এবং ওনাকে রিকোয়েস্ট করেছেন যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদেরকে প্রোভাইড করার জন্য আর আমাদের মুখি আগামী আপনার একচল্লিশ মাইলে যে আমাদের একটা নাকা আছে নাকার স্টাফদের অ্যালার্ট করা হয়েছে তো গাড়িটা আমরা ভোর নাগাদ এখানে আমাদের নাকার সামনে ডিটেন করি ডিটেন করার পরে এটাকে করে রাখি এবং এটি এস ডি এম সাহেবে যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন এবং ব্লক থেকেও আমরা দুজন স্টাফ নিয়েছি উইটনেস ইন্ডিপেন্ডেন্ট উইটনেস কল করেছি তারপরে আমি নিয়ে এসেছি বড়বাবু সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা সবাই যখন গাড়িটাকে বরণ করা করে দেখলাম গাড়িটাকে চিপস স্টোন চিপসে গাড়িটা লোডেড আছে তো স্টোন চিপস লোডেড আছে এবং তখন গাড়ি ড্রাইভারকে বললাম স্টোন চিপসগুলি আনলোড করার জন্য তো যখন স্টোন চিপসগুলি যখন গাড়িটা থেকে আনলোড করা হলো তখন আমরা গাড়িটার ভেতরে থেকে গোলাপি রঙের প্লাস্টিকের কালার চুপ্পান্নটা স্যাক আমরা পেয়েছি আর এখানে আরেকটা জায়গাতে আমরা আঠারোটা স্যাক পেয়েছি তো আমরা এগুলিকে দেখলাম যে চুপ্পান্নটা এই স্যাকের ভেতরে আপনার এসকোপ আছে প্রত্যেকটা স্যাকের ভেতরে আপনার একশো পঞ্চাশটা করে এসকোপের বোতল আছে এখানে প্রায় আট হাজার একশোটি এস্কোপের বোতল আছে আর ফ্যান্সি যে আঠারোটা ওই ওই যে আঠারোটা আপনি দেখতে পাচ্ছেন সেই আঠারোটার ভেতরে আপনার একশোটা করে আছে এখানে প্রায় আট মতো ভেজিটেবিল আছে অর্থাৎ প্রায় প্রায় নয় হাজার নয়শোর মতো মাল এখানে আচ্ছা বাজার মূল্য কত হবে এখানে বাজার মূল্য আপনার বললে প্রায় এটা প্রায় ফিফটি লাখের উপরে গাড়ির চালক এবং গাড়ির যে সহচালক ওনাদেরকেও আমরা আমাদের কাজ করে কোথা থেকে মাল এসেছে এবং কোথায় যাচ্ছিল অ্যাকচুয়ালি এটা তদন্ত সাপেক্ষে আমরা এখন আপনাদের কাছে না বললেই ভালো হবে এটার তদন্তর বিষয় আছে কিছুটা গোপনীয়তা রাখার দরকার আছে কারণ প্রকৃত যে দোষী তাদেরকে যদি ধরতে হয় তাহলে আমাদের এই জায়গাটাতে একটু লক্ষ্য রাখতে হবে